কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল রায় মেমোরিয়াল জেলা স্টেডিয়ামে আয়োজিত তিরিশতম জাতীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা রাজমাতা জিজাবাই ট্রফি দু হাজার পঁচিশ ছাব্বিশ সোমবার দ্বিতীয় দিনের প্রথমার্ধের খেলায় বাংলা দল পশ্চিমবঙ্গ রেলওয়ে দলকে সাত শূন্য গোলে শোচনীয়ভাবে পরাজিত করে। ম্যাচে বাংলা দলের হয়ে নদিয়ার তেহট্ট মহকুমার প্রত্যন্ত গ্রাম হাঁসপুকুরিয়ার মেয়ে রিম্পা হালদার হ্যাট্রিক করে। এদিনের খেলায় রিম্পার হ্যাট্রিকে গর্বিত নদিয়া জেলার আপামর ফুটবল প্রেমী জনতা। প্রসঙ্গত, রিম্পা ইন্ডিয়া টিমের একজন নিয়মিত খেলোয়াড়। এছাড়াও বাংলা দলের হয়ে গোলদাতাদের মধ্যে ছিল সুরঞ্জনা রাউল দুই, সঙ্গীতা বাসফোর এক এবং মৌসুমী মুর্মু একটি গোল। ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হন বাংলা দলের সুরঞ্জনা রাউল। প্রসঙ্গত, গত ছয় সেপ্টেম্বর উদ্বোধনী ম্যাচেও বাংলা দল মেঘালয়কে হারিয়ে জয়ী হয়। সোমবারের খেলায় রেলওয়ে দলকে রীতিমতো নাকুনি চুবুনি খেতে হয় বাংলা দলের কাছে। অপরদিকে এখন দ্বিতীয়ার্ধের খেলা অনুষ্ঠিত হয় সিকিম বনাম মেঘালয়ের মধ্যে। খেলার ফলাফল সিকিম দুই এবং মেঘালয় এক। সিকিমের হয়ে দুটি গোলই করেন সিনরাম গুরুং এবং মেঘালয়ের হয়ে একমাত্র গোলটি করে ইন্দিলা আইডোরকঙ্ঘ। দ্বিতীয়ার্ধের ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হন সিকিম দলের সিনরাম গুরুং। এদিন দ্বিতীয়ার্ধে খেলা দেখতে স্টেডিয়ামের মাঠে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস।